একজন বৃদ্ধা মহিলা শহরের একটি নামকরা রেস্টুরেন্টে খাবার খেতে গেলেন, কিন্তু সেই বৃদ্ধা মহিলার পরনের পোশাক দেখে সেই রেস্টুরেন্টের ম্যানেজার তাকে ভিখারি বলে অপমান করে সেই রেস্টুরেন্ট থেকে বের করে দিলেন। কিছুক্ষণ পর সেই রেস্টুরেন্টের সামনে একটি দামি গাড়ি থামল। দামি গাড়ি দেখে সেই রেস্টুরেন্টের ম্যানেজার দৌড়ে এলেন গাড়ির দরজা খুলে দিতে। দরজা খুলতেই ম্যানেজার সাহেব যা দেখলেন তা দেখে যেন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি যথারীতি চমকে উঠলেন গাড়ির ভিতরে বসে থাকা মানুষটিকে দেখে। তো বন্ধুরা, কি এমন দেখেছিল সেই ম্যানেজার সাহেব যা দেখে সে চমকে উঠেছিল, এবং এই ঘটনার পরে সেই ম্যানেজারের সাথেই বা কি হলো, বিস্তারিত জানতে গেলে আজকের ভিডিওটিকে আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। সেদিনের সকালটা ছিল একদম শান্ত। বাতাসে ছিল কোমল বসন্তের ছোঁয়া। রাস্তার ব্যস্ত গাড়িগুলো ছুটে চলেছে যে যার গন্তব্যের উদ্দেশ্যে। তার ঠিক পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রয় রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটিকে শুধু রেস্টুরেন্ট বলা ভুল হবে, এটি হচ্ছে এক বিশাল বড় মাপের রেস্টুরেন্ট। বাইরে থেকে দেখলেই বোঝা যাবে যে এটা কোনো সাধারণ খাবারের জায়গা নয়। গেটের সামনে দাঁড়িয়ে আছে কয়েকজন দারোয়ান। চকচকে কাঁচের দরজা, ভিতর দিয়ে দেখা যাচ্ছে ঝাঁ চকচকে লাইট, দামি দামি টেবিল চেয়ার। এই রেস্টুরেন্টে প্রতিদিন আসা যাওয়া হয় শহরের নামকরা ব্যবসায়ী থেকে শুরু করে শহরের বড় বড় নেতা মন্ত্রী, বিদেশি পর্যটক থেকে শুরু করে বলিউড টলিউডের তারকারা। এই রেস্টুরেন্টের দায়িত্বে যিনি আছেন তিনি হচ্ছেন অমিত সরকার। অমিতবাবু ছিলেন সেই রেস্টুরেন্টের ম্যানেজার। সকাল থেকেই সেই রেস্টুরেন্টের সকল কর্মীরা খুবই ব্যস্ত হয়ে পড়তেন সারাদিন রেস্টুরেন্টের আসা অতিথিদের সামলাতে। সেই দিনটাও ছিল অন্য আর পাঁচটা দিনের মতোই। দুপুর গড়িয়ে বিকেলের দিকে যখন সূর্যের তাপ একটু কমে এসেছিল, ঠিক তখনই সেই রেস্টুরেন্টে প্রধান দরজার সামনে এসে উপস্থিত হলেন এক বৃদ্ধা মহিলা। মহিলাটির মাথায় সাদা চুল, চোখে ঘোলাটে চশমা, পরনে সুতির ছাপা শাড়ি। সেই শাড়িতে কোনো আভিজাত্যের ছাপ নেই। শাড়িটি পুরনো ও নোংরা, হাতে একটি প্লাস্টিকের থলি। বৃদ্ধা মহিলাটি কাঁচের বড় দরজার সামনে এসে এদিক ওদিক ভালোভাবে দেখতে লাগলেন। ভালো করে চারিদিক খেয়াল করার পর তিনি ধীর পায়ে সেই রেস্টুরেন্টের দরজার সামনের দিকে এগোতে লাগলেন। বাইরে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ডরা কিছু বুঝে ওঠার আগেই বৃদ্ধা মহিলাটি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েন। রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে তিনি ম্যানেজার বাবুর কাছে গিয়ে বলেন, বাবা, এই শহরে আমি আজ অনেকগুলো বছর পর এসেছি। শুনেছি তোমাদের এখানে খুব সুন্দর খাবার পাওয়া যায়, তাই আমারও ইচ্ছে হলো যে এই রেস্টুরেন্টের খাবার খাবো। তাই তো দেখো না, একটু রোদ্দুর কমতেই আমি তোমাদের এই রেস্টুরেন্টে চলে এসেছি। বাবা, আমি কি ওই চেয়ারটাতে বসতে পারি? ম্যানেজার বাবু বৃদ্ধা মহিলার মুখে এমন কথা শুনে হকচকিয়ে গেলেন। অমিতবাবু ভালো করে সেই বৃদ্ধা মহিলার দিকে পর্যবেক্ষণ করে বললেন, আরে আরে, এ কি করছেন আপনি? আপনাকে এই রেস্টুরেন্টের ভিতরে আসার অনুমতি কে দিয়েছে? অমিতবাবু তখন চিৎকার করে তার রেস্টুরেন্টের কর্মরত সিকিউরিটি গার্ডদের উদ্দেশ্যে বলতে লাগলেন, সিকিউরিটি, এই সিকিউরিটি, তোমরা কি চোখে দেখতে পাও না যে কেউ রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করে যাচ্ছে? তোমরা সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো? এই রেস্টুরেন্টটা কি ভিখারিদের জন্য নাকি? তোমরা জানো না এই রেস্টুরেন্টটা শুধুমাত্র উচ্চ শ্রেণী মানুষদের জন্য? ম্যানেজারের কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন সেই বৃদ্ধ মহিলাটি। কিছুক্ষণ পর বৃদ্ধা মহিলাটি ম্যানেজার বাবুর উদ্দেশ্যে বললেন, বাবা, আমি তো টাকা নিয়ে এসেছি। তোমাদের এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার পর তার সমস্ত টাকা আমি মিটিয়ে দিয়ে যাব। বাবা, টাকা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা, আমাকে শুধু তোমাদের এই রেস্টুরেন্টে বসে খাবার খেতে দাও। তখন অমিতবাবু বললেন, মা, ব্যাপারটা টাকা পয়সার নয়, আসলে এই রেস্টুরেন্টটিতে অনেক বড় বড় লোকের আসা যাওয়া। আপনি যে অবস্থায় আমাদের এই রেস্টুরেন্টে এসেছেন, এই অবস্থাতে আপনাকে আমি কখনোই এই রেস্টুরেন্টের ভিতরে বসে খাবার খাবার অনুমতি দিতে পারি না। তাই দয়া করে এক্ষুনি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যান। ম্যানেজারের কথা শুনে বৃদ্ধা মহিলাটি বলেন, কেন, এখানে কি গরিব মানুষদের খাবার খাওয়া নিষেধ নাকি? আমি তো এখানে ভিক্ষা চাওয়ার জন্য আসিনি, আমি তো খাবারের যথাযথ দাম দিয়ে তারপরেই খাবার খাবো। তাহলে আমাকে এখানে খাবার খেতে দেওয়া যাবে না কেন? বৃদ্ধা মহিলার মুখে এমন স্পষ্ট কথা শুনে ম্যানেজার বাবু খুবই খচে গেলেন। ম্যানেজার বাবু তখন কিছুটা রাগী অহংকারী কণ্ঠে বললেন, এখানে খাবার খেতে গেলে শুধু টাকা হলেই হয় না, মোটা টাকার প্রয়োজন, বুঝলেন? আপনাদের মতন মধ্যবিত্ত লোকেদের জন্য এই রেস্টুরেন্ট নয়। এখান থেকে বেরিয়ে গিয়ে রাস্তার ধারে কোনো রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে নিন। ম্যানেজার বাবুর মুখে এমন কথা শুনে সেই রেস্টুরেন্টে উপস্থিত কিছু উচ্চবিত্ত লোকজন বৃদ্ধা মহিলাটির দিকে তাকিয়ে ব্যঙ্গস্বরে হাসাহাসি করতে লাগলেন। রেস্টুরেন্টের কর্মীদের এমন ব্যবহার দেখে সেই বৃদ্ধা মহিলাটি খুবই দুঃখিত হলেন।
কিন্তু তার মুখে ছিল আশ্চর্যজনক ধৈর্যের ছায়া। তিনি সেখানে আর কিছু না বলে চুপচাপ রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলেন। বৃদ্ধা মহিলাটি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে রাস্তার ধারে একটি গাছের নিচে দাঁড়িয়ে তার ব্যাগ থেকে ফোনটি বের করে কাকে যেন ফোন করলেন। ফোন কাটার মাত্র 10 মিনিটের মধ্যেই হঠাৎ করে একটি ঝাঁ চকচকে কালো মার্সিডিজ গাড়ি এসে সেই বৃদ্ধা মহিলার সামনে এসে দাঁড়ায়। পথ চলতি লোকজনেরা অবাক চোখে তাকিয়ে রইল সেই গাড়িটির দিকে। গাড়িটির ভিতর থেকে বেরিয়ে আসলো 30 বছর বয়সী এক সুদর্শন যুবক। তিনি বাইরে বেরিয়ে বৃদ্ধা মহিলাটির হাত ধরে সেই দামি গাড়িটির ভিতর বসে ড্রাইভারকে যাওয়ার জন্য বললেন। ড্রাইভারটি তখন গাড়িটিকে নিয়ে সেই দামি রেস্টুরেন্টের সামনে দাঁড় করালেন। ম্যানেজার বাবু স্বচ্ছ কাঁচের ভিতর থেকে স্পষ্ট দেখতে পেলেন তাদের রেস্টুরেন্টের সামনে একটি দামি মার্সিডিজ গাড়ি এসে দাঁড়িয়েছে। গাড়িটির সামনের কাঁচের ওপর লেখা রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। লেখাটি দেখে রেস্টুরেন্টের ভিতরে বসে থাকা অমিতবাবু বুঝতে পারলেন এটা কোনো সাধারণ মানুষের গাড়ি নয়, এটা হলো রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়াল মালিকের গাড়ি। অমিতবাবু তখন দৌড়ে সেই গাড়িটির সামনে উপস্থিত হলেন। তিনি গাড়িটির দরজা খুলতেই অবাক হয়ে গেলেন। অমিতবাবু যেন তার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। এ তিনি কি দেখছেন? সেই বৃদ্ধা মহিলা, একই শাড়ি, একই ব্যাগ, তার একই অবস্থা, কিন্তু তার পাশে বসে আছে একজন 30 বছর বয়সী সুদর্শন পুরুষ, যার পরনে নামি দামি স্যুট, দামি জুতো এবং হাতে দামি ঘড়ি। এমন দৃশ্য দেখে অমিতবাবুর যেন মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার কণ্ঠ শুকিয়ে এলো। গাড়ির ভিতরে বসে থাকা যুবকটি গাড়ি থেকে নেমে অমিতবাবুর উদ্দেশ্যে বললেন, আপনি কি অমিত সরকার? অমিতবাবু কাঁপা কাঁপা গলায় উত্তর দিলেন, জি জি স্যার, আমি হচ্ছি অমিত সরকার, এই রেস্টুরেন্টের ম্যানেজার। তখন সেই যুবকটি বললেন, ম্যানেজার বাবু, আপনি কি এই মহিলাটিকে চিনতে পারছেন? অমিতবাবু তখন একটু ইতস্তত হয়ে বললেন, জি স্যার, এই মহিলাটি কিছুক্ষণ আগে আমাদের এই রেস্টুরেন্টে এসেছিলেন, কিন্তু উনি তো মানে আমি ভাবলাম উনি। তাকে কথা শেষ করতে না দিয়ে সেই যুবকটি বলে উঠলেন, উনিই হচ্ছেন আমার মা, আর আমার মা হচ্ছেন রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কোম্পানির মালিক অনুরাধা রয়। কিছুক্ষণ আগে যে রেস্টুরেন্ট থেকে আপনি আমার মাকে অপমান করে বের করে দিয়েছেন, আমার মাই হচ্ছে সেই রেস্টুরেন্টের মালকিন।
আমার মা আজ গত 10 বছর পর শহরে এসেছেন। তিনি আমাদের কোম্পানির বিজনেসগুলো বিদেশ থেকেই হ্যান্ডেল করতেন, তাই তিনি সচরাচর দেশে আসতেন না। এই দেশের সমস্ত ব্যবসা আমাদের একজন বিশ্বস্ত ম্যানেজারই সামলায়, তাই আমাদের দেশে খুব একটা আসার প্রয়োজন হয় না। কিন্তু আমার মায়ের খুব ইচ্ছা হলো তার দেশের ব্যবসাগুলো কেমন চলছে সেগুলো সে নিজে কাস্টমার সেজে গিয়ে গিয়ে নিজের চোখে পর্যবেক্ষণ করবে। তাই তিনি একজন গরিব মানুষের বেশ ধারণ করে এই রেস্টুরেন্টে উপস্থিত হয়েছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন এই রেস্টুরেন্টের কর্মীরা সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করেন। সেই যুবকের মুখে এমন কথা শুনে অমিত বাবু পুরো হতবাক হয়ে গেলেন। অমিত বাবুর যেন পা কাঁপছে। তিনি হাঁটু গেড়ে সেই বৃদ্ধা মহিলার সামনে বসে কাতর কণ্ঠে বলতে লাগলেন, আমি আপনাকে চিনতে পারিনি ম্যাডাম, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি এত বড় ভুল আর কখনো করব না। বৃদ্ধা মহিলাটি এবার যেন তিনি মুখ খুললেন। গলার স্বর শান্ত করে তিনি বললেন, তুমি বুঝতে পারোনি সেটা ঠিক আছে, কিন্তু তুমি মানুষের পোশাক দেখে তার সম্বন্ধে বিচার করো, এটা একদম ঠিক কাজ করোনি। তুমি জানো এই রেস্টুরেন্ট আমি কিভাবে তৈরি করেছিলাম? রেস্টুরেন্টের বাইরে তখন পিন পতন নীরবতা। সমস্ত কর্মচারী অতিথিরা স্তব্ধ হয়ে শুনছেন অনুরাধা ম্যাডামের কথাগুলি। অনুরাধা ম্যাডাম তার পাশে থাকা একটি চেয়ার টেনে বসলেন। তার পাশেই দাঁড়িয়ে আছে তার একমাত্র ছেলে আকাশ রয়। কিছুটা দূরে লজ্জায় মাথা হেঁট করে দাঁড়িয়ে আছেন এই রেস্টুরেন্টের ম্যানেজার অমিত সরকার। অনুরাধা ম্যাডাম এবার সকলকে উদ্দেশ্য করে বলতে শুরু করলেন, আপনারা আজ যে অনুরাধাকে দেখছেন, আজ থেকে ঠিক 35 বছর আগে চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন। আমি একজন গ্রামের মেয়ে ছিলাম। আমার বাবা বাজারে রিক্সা চালাতেন, মা লোকের বাড়িতে কাজ করতেন। এইভাবেই আমাদের সংসার চলতো। আমরা গরিব হওয়ার জন্য আমাদের সমাজের কাছে মর্যাদা ছিল অনেক কম। বলতে গেলে আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রত্যেককেই আমাদের ঘৃণা করত, আমাদের থেকে এড়িয়ে চলতো। কেননা আমরা ছিলাম গরিব, তাদের স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস মিলত না, তাই তারা আমাদের কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য বলতেও না। আমি তখন ছোট ছিলাম, তাই গরিব বড়লোক ওসব কিছুই বুঝতাম না। আত্মীয়দের বাড়ি যাওয়ার জন্য কান্না করতাম। কিন্তু আমি যখন ধীরে ধীরে বড় হলাম তখন বুঝতে পারলাম আমাদের অবস্থাটা কি, একজন গরিব মানুষের কষ্ট কতখানি তা আমি নিজের চোখের সামনে দেখতাম। আমার বাবা মা আমার জন্য কত কষ্ট করেছেন। আমার যখন 17 বছর বয়স তখন আমি একটি হোটেলে কাজ শুরু করি। সেখানে আমাকে বাসন মাজা থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, টেবিল চেয়ার পরিষ্কার করা, সমস্ত কাজই করতে হতো। কিন্তু আমি শত কষ্টের মাঝেও একটা কথা কখনো ভুলিনি, সেটা হলো মর্যাদা।
আমি আমার জীবনে কখনো কারোর সাথে খারাপ আচরণ করিনি, আর সেটাই আমাকে শিখিয়েছে মানুষকে সম্মান দিলে তা একদিন ঠিকই ফেরত পাওয়া যায়। পড়াশোনায় ভালো হওয়ার জন্য আমি একটি ভালো স্কলারশিপ পেয়ে যাই। সেই স্কলারশিপে আমি বিদেশে চলে যাই পড়াশোনা করার জন্য। সেখানে গিয়ে আমি রান্নার ওপর ডিগ্রি নিই। পড়াশোনা শেষ করার কিছু বছর পর আমি নিজেই একটি বিদেশি রেস্টুরেন্ট করি। সেখানকার মানুষজনেরা তখন আমায় বলেছিল, একজন পরিষ্কার করার লোক এখন রেস্টুরেন্টের মালকিন। তারা আমার উদ্দেশ্যে বাহবা দিয়ে বলেছিল, বাহ, মানুষ চাইলে কি না করতে পারে। অনুরাধা ম্যাডাম হচ্ছেন তার জলজান্ত উদাহরণ। কথাগুলো বলতে বলতে অনুরাধা ম্যাডামের চোখ ভিজে আসলো। আকাশবাবু তখন তার পকেট থেকে একটি রুমাল বের করে তার মায়ের হাতে দিলেন। অনুরাধা ম্যাডাম তার চোখ মুছে আবারও বলতে লাগলেন, তারপর আমি একাকী 12টি রেস্টুরেন্ট খুললাম। তার মধ্যে ভারতে আছে 4টি এবং দুবাইয়ে 3টি, লন্ডনে 3টি এবং আমেরিকায় একটি। আমি চাইতাম সাধারণ মানুষ যেন আমাদের রেস্টুরেন্টে স্বাচ্ছন্দ্যে খাবার খেতে পারে, তারা ধনী না হলেও যেন অপমানিত না হন। আর তাই আমি আজ হঠাৎ করে এসেছিলাম ছদ্মবেশে। দেখতে চেয়েছিলাম আমার রেস্টুরেন্টের কর্মীরা তাদের সাথে কেমন ব্যবহার করেন। অনুরাধা ম্যাডাম তখন চোখ তুলে অমিতের দিকে তাকালেন। অমিতবাবু লজ্জায় তার দু চোখ নিচের দিকে করে ফেললেন। অমিতবাবু অনুরাধা ম্যাডামের হাত দুটি জড়িয়ে ধরে বললেন, ম্যাডাম, আজ আপনি আমাকে যে শিক্ষা দিলেন সেই শিক্ষা আমি আমার জীবনে পড়াশোনা করেও অর্জন করতে পারিনি ম্যাডাম। আপনি আমাকে আজ আর একবার দ্বিতীয় সুযোগ দিয়ে দেখুন, আমি জীবনে কোনো গরিব মানুষকে আর অবহেলা ঘৃণা করব না। ম্যাডাম, আমি আজ থেকে আর কখনোই কোনো মানুষের পোশাক দেখে তার বিচার করব না। প্রত্যেকটি মানুষই হবে আমার জন্য অতিথি সমতুল্য। সকলকে সম্মানের সঙ্গে আমি রেস্টুরেন্টে আমন্ত্রণ জানাবো ম্যাডাম। এই বলে অমিতবাবু কেঁদে উঠলেন। অনুরাধা ম্যাডাম তখন তাকে শান্ত করে বললেন, বাবা, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু ভুলটাকে শুধরে নিয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে মানুষের আসল পরিচয়। তাই আমি আশা করব তুমি এর পর থেকে সকলকে সমান চোখে দেখবে এবং সকলকে সমান সম্মানের সঙ্গে খাবার খাওয়াবে। অমিতবাবুকে ক্ষমা করে দিয়ে অনুরাধা ম্যাডাম কি ঠিক কাজ করলেন নাকি করলেন না? এই প্রশ্নের উত্তর আমি দর্শকদের ওপর ছেড়ে দিয়ে গেলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অনুরাধা ম্যাডাম অমিতবাবুকে ক্ষমা করে দিয়ে কি ঠিক কাজ করেছে নাকি না। আর হ্যাঁ বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।